একশো টাকা ছিঁড়া টাকা দিলেন, কত টাকা পাইছেন?
পঞ্চাশ টাকা পাইছি। অনেক অনেক সমস্যা টাকাটা দেয়, এই জন্য পঞ্চাশ টাকা আমাকে দিছে।
ঠিক আছে। পঞ্চাশ টাকার নোট নতুনটা যদি এক হাজার টাকা নেয় তাহলে আপনাদের কত টাকা দিতে হবে আপনাদেরকে?
এক হাজার টাকা মানে তিরিশ টাকা, হাজারে তিরিশ টাকা নতুনটা এখন। না না, পঞ্চাশ টাকা নোট হাজারে তিরিশ টাকা, একশো টাকাটা হচ্ছে বিশ টাকা। আর আপনার এই যে বিশ দশ এগুলো নাই আপাতত তেত্রিশ দশ। পাঁচশো টাকা হাজার টাকার নোট তো নতুন বেশি না, ওটা তো থাকে এমনি সিঙ্গেল। শুধু একশো পঞ্চাশ বিশ দশ পাঁচ দুই এগুলো বিক্রি হয়।
পাঁচ টাকার নোট যদি এক হাজার টাকা নেয় কত টাকা দিতে হবে?
আর বর্তমানে দুশো চল্লিশ টাকা মনে হয় হাজারে সম্ভাবনা। আমার কাছে নাই অবশ্য, এগুলা পাওয়া যায় না এখন, নাই মাল খুব কাজ।
আসসালামু আলাইকুম কাকা,
টাকা তো দেয় না।
কেমন আছেন কাকা?
ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো আছে, আল্লাহর রহমতে।
এই টাকার ব্যবসা আসলে কত বছর ধরে করছেন এই Gulistan?
কিছুদিন ধরে করতেছে, কত বিশ পঁচিশ বছর হইব। নতুন টাকা কোনটা?
নতুন টাকাটা
নতুন টাকা পাবলিক যেভাবে কিনা নেয় ওইভাবে আমরা বিক্রি করি।
পাঁচশো টাকা যদি আপনার পঞ্চাশ টাকার নোট নেয় কয় টাকা দিতে হবে আপনাদের?
পাঁচশো টাকায় পঞ্চাশটা নোট নিলে বিশ টাকা কমিশন লাগে,
আর একশো টাকায়
একশো টাকা বিশ টাকা লাগে,
ছিঁড়া টাকা এগুলো আসলে কেমন?
ছিঁড়া টাকা একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম কম যায়, তিরিশ টাকা, দশ টাকা।